আজকের এই মহতি অনুষ্ঠানের মান্যবর সভাপতি সম্মানিত ওলামাই কেরাম আইমায় মাসাজিদ ফুফাদ ইদাম আশপাশ থেকে বা দূর দূরান্ত থেকে আগত দিন দরে দিয়ে ইমানদার ভাইরা আজকে এই সভার যে আয়োজন করা হয়েছে আমরা সকলে জানি এটা গতানুগতিক প্রথাগত কোনো জলসার অনুষ্ঠান নয় এখানে বিশেষ কিছু বিষয় নিয়ে আলোচনা হবে যেসব বক্তারা এসেছেন সারা পশ্চিম বাংলার প্রসিদ্ধতম অলামাইকেরাম তারা তারা শুধু স্টেজের বক্তা নন তারা বিদগ্ধ কোরআন এবং হাদিসের পণ্ডিত তাদেরকে কর্তৃপক্ষের তরফ থেকে বিষয়বস্তু নির্ধারণ করে দেওয়া হয়েছে কে কোন প্রসঙ্গে আলোচনা করবেন সব ঠিক করে দেওয়া হয়েছে অতএব এটা একটা বিশেষ অনুষ্ঠান বিশেষ জলসা আমরা লক্ষ্য করছি দিন ইসলামের উপর সেই পুরাতন আমল থেকে নানান রকম কৌশলে নানান পরিকল্পনায় আক্রমণ চলছে দিন ইসলামের হেফাজতের দায়িত্ব আসবাব হিসাবে মাধ্যম হিসাবে কেরামের উপর সেজন্য ওলামায় অলামে গ্রামের কর্তব্য যখন দিনের উপর কোনো হামলা আক্রমণ হবে তার হেফাজতের জন্য উদ্যোগ নেওয়া মানুষকে বোঝানো সঠিক পথের দিশা দেওয়া আজকের এই সভা সেই লক্ষ্য নিয়েই অনুষ্ঠিত হচ্ছে আমি ভূমিকা করব না আমার পরে অনেক বড় বড় আলিম মহাদ্দেশরা রয়েছেন তাঁরা মূল বক্তব্য রাখবেন তাঁদের কাছে আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ ধৈর্য ধরে অনেক কিছু জানব বুঝতে পারব আমি দু একটা কথা আপনাদের শুধুমাত্র আরিস করবো একা আমাকে হুকুম হয়েছে লামা রামাধাবিদের উৎপত্তি কোথা থেকে হলো সে প্রসঙ্গে সংক্ষেপে আলোচনা করার জন্যে সারা পৃথিবীতে প্রায় আটানব্বই শতাংশ মুসলমান এরা কোরআন এবং হাদিসকে অনুসরণ করে বিশেষ একটা মাস্টারের মাধ্যমে বাংলা সাহিত্য বাংলায় লেখা ভূগোল বাংলা ভাষায় লেখা ইতিহাস বাংলা ভাষায় লেখা কিন্তু বাংলা ভাষায় লেখা বলে আমি নিজে নিজে পড়ে ইতিহাস বুঝে ফেলব বাংলা ভাষায় লেখা বলে আমি নিজে নিজে পড়ে ভূগোল বুঝে ফেলবো এটা যদি হতো তাহলে স্কুলগুলোতে ইতিহাসের মাস্টারের দরকার ছিল না ভূগোল পড়াবার জন্য মাস্টারের দরকার হতো না বাংলাতেই তো লেখা আছে আমি বাঙালি বাংলা ভাষী বাংলা বুঝতে পারি বাংলা পড়তে পারি তো যা লেখা আছে দেখে নিজে উদ্ধার করবো নিজে পড়ে নেব মাস্টারের প্রয়োজন নেই তো প্রয়োজন হতো না কিন্তু শিক্ষা বিষয়ে যারা পারদর্শী তারা অনুভব করেছেন যে বাংলা ভাষায় লেখা হলেও যদি ওই বাংলা বই ছাত্র হাতে ধরিয়ে দেওয়া হয় ছাত্র ভুল বুঝবে একটা গাইড চাই সেই জন্য এটা মাস্টার দেওয়া হয়েছে যদিও ভাষা বাংলা ঠিক সেভাবেই প্রধান পাকের তর্জমা অনুবাদ এবং তার ব্যাখ্যা বাংলা ভাষায় বাজারে পাওয়া যায় হাদিস পাকের ব্যাখ্যা হাদিস পাকের অনুবাদ বাংলা ভাষায় বাজারে কিনতে পাওয়া যায় এখন যদি আমি মনে করি আমি নিজে হাদিস পড়বো বাংলা বই কিনবো আর কোরআন পাকের তফসিল কিনব নিজে পড়ব পরে আমি সব বুঝবো উদ্ধার করে নেবো ভুলই হবে মাস্টার দরকার সারা পৃথিবীর মুসলমান সেই জন্যে একটা বিশেষ মাস্টারকে অনুসরণ করে কোন হাদিসের ওপরে চলে এই যে মাস্টার সেই যে মাস্টারের আদর্শ স্কুল অফ থট তার ভাবনা এটা কি মাধব বলে তো সারা পৃথিবীর মুসলমান আটানব্বই শতাংশ মুসলমান এরা কোনো না কোনো মাধাব অনুসরণ করে চলে আর দু তো বলা যায় না আমি মনে হয় একটু বেশি বলছি তারা বলে আমরা নিজেরাই বাংলা যখন জানি আমরা নিজেরাই হাদিস করবো নিজেরাই বাংলা মানে বুঝবো নিজেরাই ইসলামের ওপর সরিয়ে চলবো আমাদের মাস্টার দরকার নেই এরাই হলো লামা হাবি। এদের নিজেদের নাম এরা দিয়েছে হাদিস আসলে এরা লামাজ হাবি মাঝাব অনুসরণ করে না এটা হলো দেশ ঠিক না কিন্তু এরা সমাজে প্রতিষ্ঠা পাওয়ার জন্যে নিজেদেরকে আহলে হাদিস বলে প্রচার করে যাতে সাধারণ মুসলমানকে ভালোভাবে সহজে বুঝিয়ে দেওয়া যায় যে তোমরা ইমাম আবু হানিফার মত অনুসরণ করো আর আমরা নবীর মত অনুসরণ করি আমরা আহলে হাদিস আমরা হাদিস মেনে চলি তোমরা ব্যক্তি বিশেষের মত মেনে চলো আর আমরা হাদিস মেনে চলি এই সহজে মানে প্রতারণা দেওয়ার জন্যে সহজে বুঝিয়ে দেওয়ার জন্য নামটা তারা অনুসরণ করে দেয় এখন এই আর হাদিস সম্প্রদায় মাথাছাড়া দিয়েছে মানুষের কাছে যাচ্ছে বোঝাচ্ছে বিশেষ করে ইন্টারনেটের মাধ্যমে ইউটিউবে বিভিন্নভাবে তারা প্রচার করছে তাদের মত তাদের আদর্শ আর আমাদের সাধারণ মুসলিম সমাজ তারা অত ভিতরে গভীরের বিষয় বুঝতে না পেরে তারা ভাবছে হ্যাঁ ঠিকই তো বলছে সেই জন্যে আজকের আলোচনায় এই আহলে হাদিস সম্প্রদায়টা এরকতা থেকে একটু সংক্ষেপে শুধু আপনাদের কাছে তুলে ধরার জন্য আমাকে হুকুম দেওয়া হয়েছে আহলে হাদিস শব্দটা আমরা হাদিসের ব্যাখ্যা গ্রন্থে পড়েছি ইসলামের ইতিহাসের গ্রন্থে পড়েছি সেই আহলে হাদিস শব্দটা আজকে এই রাম গোষ্ঠী নিজেদের নামে চালু করেছে আহ্লা হাদিস বলে কাকে আমি বললাম শুরুতে আহ্লা হাদিস মানে যারা হাদিস অনুসরণ করে চলে এইটা আমাদেরকে বোঝানো হয় কিন্তু হাদিস বলতে তা না ভালো করে বুঝতে হবে হাদিস বলা হয় যারা যিনি হাদিসের সনদ সূত্র সম্পর্কে ভীষণ জ্ঞান রাখেন এই হাদিসের সূত্রে কোন কোন রাবি আছেন তাদের বায়োগ্রাফি জানেন ওই একই হাদিস আরেকটা কিতাবে আছে তার সনদ সূত্র আলাদা এসব বিষয় জটিল আলোচনা আমরা সাধারণ সমাজে এসব আলোচনা করতে চাই না কিন্তু মাদ্রাসায় দৌড়া হাদিস যারা হাদিস পড়ে সেই সব ছাত্রদের কাছে আলোচনা করা হয় সাধারণ সমাজে আলোচনা করলে আমরা খুব একটা ফল পাই না কারণ বিষয় জটিল কিন্তু বাধ্য হয়ে আমাদেরকে আলোচনাগুলো আনতে হচ্ছে একটা হাবিস কার থেকে আমি শুনলাম তিনি আরেকজনের থেকে শুনেছেন তিনি আরেকজনের থেকে শুনেছেন তিনি আরেকজনের থেকে শুনেছেন এটা হলো সনদ সূত্র ওই হাবিসটায় আরেকজনের থেকে আমি শুনেছি তিনি আরেকজনের থেকে শুনেছেন তিনি আরেকজনের থেকে শুনেছেন সূত্র এই যে একটা হাবিসের দুটো সনদ হলো দুটো সূত্র হল এই দুটো সূত্র এর মধ্যে কোথায় কি গরমিল আছে রাবি যারা বর্ণনাকারী এদের বায়োগ্রাফি এদের সম্পর্কে কঠিনভাবে জ্ঞান রাখতে হবে তিনি আহলে হাদিস এই হাদি এই সূত্রে যে হাদিস বর্ণনা করা হয়েছে তাতে একটা শব্দ আছে এই সূত্রে যে হাদিসটা বর্ণনা করা হলো তাতে ওই শব্দটা নেই কেন নেই এই জ্ঞানটা তিনি রাখেন আমি ছোট্ট করে বলছি এরা হলো আহলে হাদিস কাবন

হাদিসের হাফিস এইসব মুহাদ্দিস আহলে হাদিসারা হাদিস শাস্ত্রে পারদর্শী হাদিসের সনদ সূত্র হাদিসের মতাম বক্তব্য একেবারে মুখস্থ তাদের নক্ষ দর্পণে মাইন রহমতুল্লাহ আলী এত বড় মুহাদ্দিস হাদিস শাস্ত্রে তার এত পারদর্শিতা এত দক্ষতা ইমাম আহমদিন রহমতুল্লাহ তো বলতেন যে ইয়াহিয়া বিন এত বড় হাদিসের জ্ঞানী উনি যদি বলেন যে এটা হাদিস তাহলে সেটা হাদিস উনি যদি বলেন এটা হাদিস নয় তো তাহলে বুঝতাম তার এত জ্ঞান তার জ্ঞানের যে সীমা যে পরিধি এর মধ্যেই সমস্ত হাদিস আছে ওর গায়নের সীমানার বাইরে কোনো হাদিস নেই এত বড় তিনি এ এই রকম পণ্ডিত ব্যক্তিকে বলা হয় হাদিস বা আহলে হাদিস এই যে আহলে হাদিস তারা কি করতেন আজকে যেটা বলা হচ্ছে আহলা হাদিসকে দো উসুল কোরআন আর সুন্নতের রসুল আজকে এটা বলা হয় আহলা হাদিস মানে দুটো জিনিস মেনে চলে একটা হলো কোরআন আর সুন্নতের রসুল হাদিস এছাড়া আর কিছু মানে না এটা হলো আহলা হাদিস এটা আজকে বলা হচ্ছে আচ্ছা আমি যে মহাদ্দিসদের নাম বললাম যে আহলা হাদিস দের নাম বললাম ওরা কি ছিলেন তারা কি ওই রকমই করতেন না তারা মাঝার মেনে চলতেন আপনি খুলে দেখুন ইমাম আকিরুল জাল্লাহ রহমতুল্লাহ আলী লাখো হাদিসের হাফিজ কিন্তু তার ব্যাপারে তার জীবনী বায়োগ্রাফি খুলে দেখুন প্রায় প্রত্যেক পণ্ডিত তারা প্রায় সবাই লিখছেন ইউফতিহানি ফাতা ওয়াকিবুল জালা বোখারি খুলুন মুসলিম খুলুন ত্রিমিনি খুলুন নাসাই খুলুন আপনার সুনানের দ্বারা খুতনী খুলুন মুস্তাদের হাকিম খুলুন যে এক কিতাবটাই আপনি খুলবেন প্রত্যেক কিতাবে ওয়াকিবরুল জালা মহাদ্দিসের নাম থাকবেই থাকবে এত বড় মহাদ্দিস লাখো হাদিসের হাফিজ কিন্তু তিনি এই ইমাম আবু হানিফার মত অনুসরণ করে ফতোয়া দিতেন ইয়াহিয়া বলা মাইনার কথা বললাম লাখো হাদিসের হাফিজ তার ব্যাপারে লেখা আছে কট্টর মুতাসাদ্দিন হানাফি ইয়াহিয়া বলা সাইদ আল কাত্তান হানাফি মুহাদ্দিস তার মানে এরা আহলে হাদিসও ছিলেন আবার মাযহাবপন্থীও ছিলেন আজকে যে বলা হচ্ছে আহলে হাদিস হলো যারা কোরআন মানে মসাব মানে না এটা আলাদা ব্যাখ্যা এটা নতুন করে ব্যাখ্যা করা হয়েছে কিন্তু হাদিস আসল ব্যাখ্যা নয় এটা হাদিস তারা যারা হাদিস সম্পর্কে জ্ঞান রাখেন আর হাদিস থেকে মশলা আহরণ করার ব্যাপারে একজন ইমামের অনুসরণও করে। তাহলে তিনি আহলে হাদিসও বটে মুহাদ্দিস হওয়ার কারণে হাদিস শাস্ত্রের পারদর্শী হওয়ার কারণে তিনি মুহাদ্দিস আবার ইমাম আবু হানিফার অনুসরণ করার কারণে তিনি হানাফি একই ব্যক্তি যে আহ্লা হাদিসও বটে হানাফিও বটে আজকে যেটা বলা হচ্ছে যে আহ্লা হাদিস হবে সে আর হানাফি হতে পারে না আর হানাফি হলে সে আহ্লা হাদিস হতে পারে না একেবারে মাঝে কথা এটা ব্যাখ্যা নতুন করে তৈরি করা হয়েছে এই যে আহলা হাদিস আমি ছোট্ট করে বোঝাচ্ছি আপনাদের এইটা হলো আহলা হাদিসের আসল পরিচয় আহলা হাদিস এবং হানাফি একই ব্যক্তি হতে পারে কেন তিনি মজাব মেনে চলেন যতই তার হাদিসের জ্ঞান হোক না কেন হাদিসটা বুঝবার জন্য একজন শিক্ষকের দরকার মামা আমাস বিখ্যাত মহাদিস ওনার ব্যাপারে পাওয়া যায় ইমাম আব্বু হানিফা রহমতুল্লা আলীর সঙ্গে ওনার একবার আলোচনা হচ্ছে ইমাম আব্বু হানিফাকে উনি বলছেন আচ্ছা নোমান সাবিত আবু হানিফা আপনার সঙ্গে আমার কিছু আলোচনা আপনি একটা মশলা বলেছেন ফতোয়া দিয়েছেন এই যে ফতোয়াটা আপনি দিলেন মশলাটা বললেন এই মশলার সূত্র কি কোন হাদিস থেকে আপনি বললেন মশলাটা ইমামা হানিফা বললেন এই হাদিস পাক থেকে আমি বলেছি মশলাটা বের করেছি মামা আমাস বললেন হ্যাঁ ঠিকইটা আমি কিন্তু বুঝতে পারছিলাম না যে আপনি মশলাটা ফতোয়াটা দিলেন কিসের ভিত্তিতে তো আপনার সূত্র তো ঠিকই আছে আপনি হাদিস থেকে মশলা বের করেছেন আর ও হাদিস তো আমিও জানি আচ্ছা এই মশাটা আপনি পেলেন কোথায় থেকে ইমাম আবু হানিফা বললেন এই হাদিস থেকে ইমাম আমার বললেন হ্যাঁ ঠিকই তো হাদিস তো আমিও জানি কিন্তু হাদিসের ভিতর যে মশলাটা ঢুকানো আছে এত গভীরে আমি ঢুকিনি আচ্ছা এই মশলার সূত্র কি এটা পেলেন কোথা থেকে ইমাম আবু হানিফা বললেন এই হাদিসের সূত্র এই মশলার সূত্র অমুক হাদিস ওই হাদিস পর থেকে আমি এই মশলা বের করেছি ইমাম আমার বললেন হ্যাঁ ঠিকই তো কথা হাদিস তো আমিও জানি কিন্তু হাদিসের ভিতরে মশলাটা যে ঢোকানো আছে এটা তো আমি জানি না তখন ইমাম অভিভূত হয়ে যে পড়িলেনিফ আর হাদিসের গভীরের এত জ্ঞান তখন তিনি বললেন আন্তুম ইয়া মাসাল সুতাহা আন্তুম আতিবা সয়াদা ইমাম আম্মা ইমামিপা রহমতুল্লাহ আরেক মূল্যায়ন করলেন খুব ভালো করে বুঝবেন বললেন এখান থেকে আপনার সঙ্গে আলোচনা করে যা বুঝলাম আপনারা হচ্ছেন ডাক্তার আপনারা মানে ফেকাহ শাস্ত্রের যারা পণ্ডিত হাদিস পাক গবেষণা করে যারা মশলা আহরণ করেন মশলা উদ্ভব করেন উদ্ভাবন ঘটান আপনারা ফেকাহিদ যারা ফেকাহা আপনারা হচ্ছেন আপনি বা আপনারা হচ্ছেন ডাক্তার আমরা আর মুহাদ্দিসরা যারা শুধু হাদিস সংগ্রহ করি হাজার হাদিস আমি জানি হাদিসের শরৎ জানি সূত্র জানি খুব ভালো আমার জ্ঞান আছে আমরা হলাম ওষুধ বিক্রেতা বুঝতে পারছেন ওষুধের দোকানে আপনি যাবেন থরে থলে ওষুধ সাজানো আছে আপনি গিয়ে প্রেসক্রিপশন দেবেন ডাক্তারবাবুর টুক করে বের করে আপনার হাতে দিয়ে দেবে এক মিনিটও লাগবে না তাই না এক মিনিটও লাগবে না বের করে আপনার হাতে দিয়ে দেবে আপনি বলবেন যে আচ্ছা এই ওষুধটার গুণাগুণ কি ওষুধটা খেলে কী লাভ কী উপকার ওষুধের দোকানওয়ালার সাথে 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 বলবে ভাই ওটা তো আমি বলতে পারবো না ও তো ডাক্তার বলবে আমি কি করে জানি তাই হয় না ডাক্তার লিখে দিয়েছে আমি দিলাম আপনি যা রোগের পরিচয় বিবরণ দিয়েছেন ডাক্তারের মনে হয়েছে যে এই রোগের জন্য এই ওষুধটা দরকার দিকে দিয়েছেন আমার কাছে স্টকে আছে বের করে দিয়ে দিলাম কিন্তু ওষুধটা খেলে কি লাভ হবে কি ক্ষতি হবে কি উপকার হবে কি কাজে লাগবে ওটা আমি বলতে পারবো না ওটা ডাক্তার বলতে পারে তাই তো হয় নাকি আমি আর আপনি সে আসি দিদি আমরা ওষুধ মতো হাজার হাজার হাবিস আমাদের স্টকে আছে মহাদিসদের হাজার হাদিস রাখো হাদিস আমাদের স্টকে যে হাদিসটাই বলবেন সাধারণত মেল করে আপনাকে শুনিয়ে দেবো একবার সনদ সূত্র সহজ কিন্তু হাদিসের বি তো মশলা কি আছে ওটা আমি বলতে পারবো না ওটা ফেফ হাফি আপনারা বলতে পারবেন ডাক্তার আপনারা আন্ত বলা অতি বাঃ মন্দ সয়া দিলা তাহলে বোঝা গেলো মোহাদ্দিস বলেই যে হাদিসের মালী মফুক বুঝে ফেলবে তা হবে না হাদিস মোহাদ্দিস হাদিসের স্টক থাকবে তার কাছে কিন্তু সে হাদিস বদসনা করে তাদেরকে মশলা বের করে সব মহাদিসের কাজ নয় ইন এমান রহমতুল্লাহ আলী তিনি তার তিলমিজি সিফের সুনানি তিলমিজিতে এক জায়গায় আলোচনা করতে করতে বলেছেন হাদিস হাদিসের অর্থ হাদিসের ব্যাখ্যা ফেকা বিদরাই সব থেকে বেশি ভালো জানেন মহাদ্দিস থেকে ওনারা জানেন তাহলে আমি যেটা বোঝাতে চাইছি মুহাদ্দিস হলো হাদিসের জ্ঞানী হাদিসের সন সূত্র মতান ইত্যাদি সব তা মুখস্থ কিন্তু মশলা জানার ক্ষেত্রে কাবিদের দরকার সেই জন্য ইয়াহিয়াবন মাইন ইয়াহিয়াবন সঈদ আল কাপ্তান ইত্যাদি ইত্যাদি যে সব অকিবনুল জানলা যাদের নাম বললাম এরা মহাদিস হাদিসের লাখ হাদিসের স্টক ইনাদের কাছে কিন্তু হাদিসের ভিতরে যে কি মশলা ঢোকানো আছে একটা সূক্ষ্ম শব্দ থেকে সেই মশলাটা বের করবেন সেটা হাদিসের হাদিস সম্পর্কে পারদর্শী হওয়ার পরেও কি ঢুকানো আছে সেইটা জানার জন্য একজন ইমামের দরকার সেই জন্য তিনি একদিকে বড় মহাব্দিসও বটে আবার মশলা অনুসরণ করার ব্যাপারে ইমামা মহানিক মোকাল্লিদ অনুসারীও বটে তো একদিকে তিনি মহাদ্দিস আবার মহাবপন্থী তাহলে বোঝা যাচ্ছে যে মহাদিস আহ্লা হাদিস মানে মজাব মানে না বাজে কথা তাহলে এই যে আজকে যে কথাটা বলা হচ্ছে এটা সম্পূর্ণ আলাদা ওই হাদিস আহলে হাদিস নামটা এরা নিজেরা নিজেদের স্বার্থে ব্যবহার করেছেন এই আহলে হাদিস সে আহলে নয় এই হাদিস আহলে হাদিসের পরিচয় আমি একদম কথা বাড়াবো না আমার সময় শেষ হয়ে গেছে আমি খালি আপনাদেরকে একটু বলছি এই আহলে হাদিস আজকাল যাদের আমরা দেখতে পাচ্ছি এই আহলে হাদিসের বয়স একশো ষাট সত্তর বছর খুব বেশি এর আগে এদের অস্তিত্ব ছিল এরা ছিল না এরা ইংরেজের কাছে নিজেদের নাম দরখাস্ত করে আলাট করিয়েছে আমাদেরকে আহলে হাদিস বলা হোক ইংরেজ বাহাদুরের কাছে দরখাস্ত দিয়েছে যথারীতি যে আমাদেরকে লোকে ওহাবি বলে আর ইংরেজের আমলে ওহাবি মানে দেশের বিদ্রোহী যে ওহাবি হবে ইংরেজ তাকে জেরে বলবে সেদ রায় নেতৃত্বের বিশাল যুদ্ধ জাহাজ হয়ে চলেছে ইংরেজের বিরুদ্ধে অতএব ওহাবি মানে হলো মুজাহিদ ওহাবি মানে হলো দেশের ইংরেজ শাসনের বিরোধী আমরা যদি ওয়াবি নামে পরিচিত হই আমরাও তাহলে ইংরেজের খারাপ দৃষ্টিতে কোন দৃষ্টিতে পড়ব অতএব আমাদেরকে ওয়াবি না করে আমাদের নামটা দেওয়া হোক আহলা হাদিস আমি এই বই লিখেছি আহ্লা হাদিসের পরিচয় বইটা শেষ হয়ে গেছে আপনাদেরকে দিতে পারবো না এ থেকে শুধু এদের সব পরিচয় বলে একটা পত্রিকা বেরোতো পাকিস্তান তখন পাকিস্তান নেই তখন তো সব দেশ একসাথে ইংরেজের আমলে দেশ তো তখন ভাগ হয়নি এই পত্রিকা বেরোতো এর সম্পাদক ছিলেন মোহাম্মদ হুসাইন ইনি সেই সময় পাঞ্জাব সরকারকে একটা চিঠি লিখেছিলেন চিঠি ভাষাটা অনুবাদ আপনাদের এখানে শোনাচ্ছি আমাদের মাসিক পত্রিকা এসা তুসুন্ন আঠারোশো ছিয়াশি সালের এক সংখ্যায় চিঠি লিখছে আমরা আর্জি প্রকাশ করেছিলাম যে ওহাবি শব্দ সাধারণত বিদ্রোহী বিশ্বাসঘাতক অর্থে ব্যবহার করা হয় সম্প্রদায়ের ক্ষেত্রে এই শব্দ যেন ব্যবহার করা না হয় কেননা মধ্যে এই মানে লোকেদের ঘোরতর আপত্তি রয়েছে এই সম্প্রদায়ের মানুষ সব সময় ইংরেজের প্রতি সহানুভূতিশীল থেকেছে আমরা অত্যন্ত বিনয়ের সঙ্গে সরকার বাহাদুরের কাছে আবেদন জানাচ্ছি যে আমরা সরকারের প্রতি যে সহানুভূতি ও ত্যাগ তা করা ইংরেজের গুলামি করেছি তার পরিপ্রেক্ষিতে শব্দটি যেন সরকারিভাবে আমাদের ক্ষেত্রে বাতিল করা হয় আর আমাদেরকে যেন আহলে হাফিজ বলেই সম্বোধন করা হয় এই চিঠি দেওয়া হয়েছিল ইংরেজের আমলে পাঞ্জাব সরকারকে আর দিয়ে তাকে বলা হয়েছিল এই চিঠিটা আমাদের ব্রিটেনে পাঠিয়ে দিন যে চিঠি পাঠিয়ে দিনে ব্রিটিশ সরকার থেকে ব্রিটিশ পার্লামেন্ট থেকে যাওয়ার আল্লাধিস কথাটা আমাদের নামে অ্যালার্ট হয় বা ব্রিটিশ সরকারের কাছে চিঠি পাঠানো হলো ব্রিটিশ সরকার দেখলো সেই তো এরা তো আমাদের অনুগত আমাদের সঙ্গে কোনো বিদ্রোহ করেনি বরঞ্চ আমাদের বলদাস হয়ে থেকেছে এদের ঘাড়ে সওয়াল হয়ে আমরা দেশ শাসন করেছি এরা আমাদের প্রতি সহানুভূতিশীল অতএব অতএবের আর্জিটা মঞ্জুর করা দরকার ব্রিটিশ পার্লামেন্ট থেকে এখানে আমাদের ভারতে হুকুম চলে এলো হ্যাঁ এদেরকে আর ওই আলো হাদিস নামটা এদের জন্য দেওয়া হোক কী কবে এসেছিল চিঠি তারিখ মেমো নম্বর আপনাদের শোনাচ্ছি এক মিনিটের মধ্যে আমি কথা শেষ করবো অ্যানাউন্সার ভাই দাঁড়িয়ে আছেন অপেক্ষা করছেন সব থেকে প্রথম ওদের দরখাস্ত মঞ্জুর করে পাঞ্জাব সরকার চিঠির উত্তর দেন চিঠির মেমো নম্বর সতেরোশো আটান্ন তারিখ হলো তিন বারো আঠারোশো ছিয়াশি এরপর একে একে অন্যান্য রাজ্য থেকেও দরখাস্তের মঞ্জুরি সূচক চিঠি আসতে থাকে মাদ্রাজ সরকারের মঞ্জুরি চিঠি আসে পনেরোই আগস্ট আঠারোশো অষ্টআশি মেমো নম্বর একশো সাতাশ বঙ্গ সরকার সব ইংরেজরা আমলে এদের চিঠি যায় চার তিন আঠারোশো নব্বই সালে মেমো নম্বর পনেরোশো ষাট ইউপি সরকার এরা চিঠি দিয়ে জানায় কুড়ি সাত আঠারোশো অষ্টআশি সালে মেমো নম্বর তিনশো ছিয়াশি সিপি সিপি মানে সেন্ট্রাল প্রভিন্স আজকে তাকে মধ্যপ্রদেশ বলা হয় এই অধুনা মধ্যপ্রদেশ এই সরকার এরা চার সাত আঠারোশো অষ্টআশি সালে মেমো চারশো সাত বোম্বাই সরকার চার আট আঠারোশো অষ্টআশি সাল মেমো সাতশো বিরাশি এরা সব চিঠি দেয় চিঠি দিয়ে এই হুসাইন পটানবিকে জানিয়ে দেয় যাহা আপনার দরখাস্ত আমাদের ইংরেজ সরকার মঞ্জুর করেছে এবার থেকে আপনাদেরকে সরকারিভাবে কোনো দিন ওহাবি ইত্যাদি বলা হবে না আপনাদেরকে আজ থেকে আহ্লা হাদিস বলেই আমরা সম্বোধন করব আপনাদের বিষয়ে আমাদের কাছে যা রেকর্ড থাকবে সেই রেকর্ডে আপনাদের আহ হাদিস নামটা থাকবে বা সেই থেকে এরা হলেন আহ্লা হাদিস ওই হাদিস আহ হাদিসের নামটা নিজেদের জন্য অ্যালার্ট করলেন কত টাকা মন হলো জানেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নূরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া একজন প্রথম শারীর নয় প্রথম এক নম্বর উম্মতে মুহাম্মাদি এক নম্বর কার্জেন এখন আপনার বাচ্চা হয়েছে আপনার शौक হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু এর নামে নিজের বাচ্চাটার নাম রাখবেন আপনি আপনার ছেলের নাম রাখবেন আবু বকর সিদ্দিক আপনার উদ্দেশ্য হচ্ছে ওই নামের বরকত हासिल করা আপনার ছেলে বড় হলো বাই হলো বললো নবীজের আমলে যা অবকাশ ছিল না আমি সে অবকা সিদ্দিক তেমন গল কথা নাই এরা ঠিক সেই জিনিসই করেছি মহাদিশ ধরে মায়েন সাহিদ মূল কর্তা বকিম জেনারি সেম ন সাধ এদের আমলে যা আহে দিশ ছিল না আমরা বললাম সেই আহে দিশ পৃথিবীর ভারতের ইতিহাসে রেকর্ড এই একটাই জাতি যারা ইংরেজের কাছে চিঠি দিয়ে নিজেদের নামকরণ করিয়েছে পৃথিবীতে ভারতে কোন মুসলমান কোন গোষ্ঠী কোনো সরকারের কাছ থেকে চিঠি দিয়ে নিজের নাম অ্যালার্ট করায় আজকে এরা মাথা চাড়া দিচ্ছে নানা রকম চিত্র প্রসার করছে আর কথা বাড়াবো না অনেকক্ষণ সময় নিয়ে নিলাম তো যেটা সংক্ষেপে বলার উদ্দেশ্য এ হাদিস একটা নব আবিষ্কৃত দল নব আবিষ্কৃত দল এরা আসল যে মহাদিস আল্লাহাদিস তারা সে নয় এটা অতএব আমাকে সতর্ক থাকতে হবে বিষয় নিয়ে আবার সব কেরাম আলোচনা করবেন আল্লাহ তার জবাব বলেন